ষাট টাকা, পঞ্চান্ন টাকা ষাট টাকা ফিট ঢাকার বাইরে, এখন এখানে বিক্রি হচ্ছে বিশ টাকা ফিট।
হুম
তাহলে বাকি কুড়ি টাকা এই চামড়া কি সরকার কিনে? সরকার তো কিনে না।
হুম তাই তো, মানে সরকারি যে মহল থেকে ঘোষণা আসছে যে তোমরা চামড়া কিনবা পঞ্চান্ন থেকে ষাট টাকা feet, square feet square feet, অথচ
হ্যাঁ হ্যাঁ, ষাট টাকা feet, feet square feet. হ্যাঁ, এখানে বিক্রি হচ্ছে বিশ টাকা ফিট।
এখানে মানে এই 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 নওগাঁতে নওগাঁতে বিক্রি হচ্ছে বিশ টাকা স্কোয়ার ফিট।
সরকার কি চামড়াটা কিনে কি বিশ টাকা ফিট? হ্যাঁ,
তাতে করে এই যে চল্লিশ টাকা মাঝখানে যে চলে যাচ্ছে, এই টাকাটা আসলে কোথায় যাচ্ছে?
হ্যাঁ, না না।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি যে চামড়াটি নিয়ে আসছিলাম, আমার চামড়ার আমার গরুর চামড়া ছিল, একটি বকনা গরু। বকনা গরুর চামড়াটি কিন্তু তিনশো টাকা দাম দিয়ে আমি বিক্রি করেছি। অথচ আমি যদি এখন জুতা কিনতে যাই, আমার সর্বনিম্ন দেখা যাচ্ছে যে চামড়ার একটা ভালো জুতা একটু পরে চলাফেরা করার মতো, সেই জুতার দাম কিন্তু তিন হাজার টাকার মতো পড়ে যায়। হ্যালো বন্ধুরা, welcome back to another new blog video with Nazmus Shakir. Eid Mubarak, Eid Mubarak, পবিত্র ঈদুল আজহার ঈদ মুবারক। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন জানাই ঈদ মুবারক। আমি আজকে চলে এসেছি পবিত্র ঈদুল আজহার ঠিক বিকেলে আমি আমাদের বাজারে চলে এসেছি। এখানে যে অস্থায়ী যে গরুর বা পশুর যে কুরবানির পশু হয়ে থাকে, সে পশুর চামড়ার কিন্তু হাট লেগে থাকে অস্থায়ী ভাবে। প্রতি এই হাটটি লেগে থাকে প্রতি কুরবানির ঈদের কিন্তু বিকালবেলা। আমি আজকে এই হাট ঘুরে ঠিক যারা যেনারা চামড়া বিক্রি করতে এসেছে তাদের কিন্তু একাংশের হাহাকার দেখতে পেয়েছি। আমি এই হাহাকার দেখে এই চামড়ার এই এই নিম্ন গতি, নিম্নমুখী যে দাম, সেটি দেখে কিন্তু আমি নিজেও বিধ্বস্ত হয়েছি। বন্ধুরা, আমি আজকের এই চামড়ার বাজারের দেলোয়াবাড়ি মান্দা নওগাঁ যে চামড়ার বিখ্যাত যে বাজারটি গড়ে ওঠে ঠিক কুরবানির ঈদকে কেন্দ্র করে, ঠিক এই বাজারের আদ্যপান্ত আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সঙ্গে থাকলে দীর্ঘদেহী একটি ছাগলের কিন্তু চামড়া দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক অনেক বড়। তো এই এই ছাগলের দাম কত ছিল?
দাম ছিল সাত হাজার।
সাত হাজার টাকা ছাগলের দাম ছিল।
হ্যাঁ,
আর চামড়ার দাম কত বলছে?
পাঁচ টাকা।
চামড়ার দাম বলছে পাঁচ টাকা।
হ্যাঁ
কোনো বুদ্ধি নাই, বিক্রি করাই লাগবে তো, আর নাহলে মাটি পুঁতে ফেলা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, খাজনা নেবে দশ টাকা, ভ্যানের ভাড়া আছে দশ টাকা।
খাজনা আবার দশ টাকা, ভ্যানের ভাড়া দশ টাকা, খাজনা দশ টাকা, আর চামড়ার দাম পাঁচ টাকা।
হ্যাঁ, পাঁচ টাকা, পনেরো টাকা লস, বাড়ি থেকে নিয়ে আসতে হবে।
তাহলে লস কত হলো? পনেরো টাকা। আর বাড়ির থেকে নিয়ে এসে আরো পনেরো টাকা লস।
হ্যাঁ,
ভাই, এগুলা খাসির চামড়া কি কিনা হলো?
না, এ আমরা কান কাটা নিচ্ছি।
ও, কান কেটে নিয়ে নিচ্ছেন।
হ্যাঁ, কান কাটা লিয়া এটা লাত মারা দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কান কেটে ওই কানটা কি হবে?
হ্যাঁ, শুনেন, এই কান লিয়া যায় এটা যে লাখান করে ইয়া কান খায় না, সে লাখান আমরা খাই।
হুম,
না না, সরকার যে ডিক্লারেশন দিয়েছে, চামড়া কি সরকার কিনতেছে না?
যাচ্ছে,
সরকার তো কিনে না, এটা এটা কোনো একটা ধোকাবাজি।
তাই না?
হ্যাঁ, গরিব দুঃখীকে মানে একবারে মারার পাইকা।
আরে এই টাকাটা আসলে কুরবানির চামড়ার যত টাকা, এটা কিন্তু সম্পূর্ণ টাকাটাই কিন্তু গরিব দুঃখীর মাঝে চলে যাবে।
হ্যাঁ অবশ্যই, ফকির মিসকিনের টাকা।
হ্যাঁ, এটা মিসকিনের টাকা। একাংশে কিন্তু দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন না, এই চামড়া ব্যবসায়ী থেকে শুরু করে চামড়া বিক্রেতা শুরু থেকে শুরু করে একাংশের মধ্যে কিন্তু একটি মিশ্র প্রতিক্রিয়া কিন্তু আমরা এই মুহূর্তে লক্ষ্য করতেছি।
হ্যাঁ,
বাংলাদেশের এই যে বাজার দর, চামড়াকে কেন্দ্র করে যে বাজার ব্যবস্থা, সেটাতে আমি যথেষ্ট কিন্তু গ্যাপ দেখতেছি।
সরকার যদি হ্যাঁ, সরকার যদি এত দীর্ঘ করে তাহলে গরিব দুঃখী অবশ্যই বাঁচতে টাকা।
আপনি কি সরকারকে কিছু বলতে চাচ্ছেন?
সরকারকে অবশ্যই বলবো যে উচ্চ পর্যায় থেকে যে দামটা নির্ধারণ করে নিচ পর্যায়ে আসে সেটা বাস্তবায়ন হোক।
হুম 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 মানে বাজার ব্যবস্থাপনা আপনি জোরদার একটি ব্যবস্থা চাচ্ছেন আর কি।
হ্যাঁ, সঠিক হোক। হ্যাঁ হ্যাঁ,
বাজার ব্যবস্থাপনা সঠিক হলে চামড়ার দাম কিন্তু আমরা আবারও সেই সাবেক একটা অবস্থায় ফিরে যেতে পারবো।
অবস্থার একটা চামড়া জুতো এখানে বললে চার টাকা সাড়ে চার হাজার টাকা দাম, আর একটা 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 চামড়া যেতে নিম্নে বিশ থেকে বিশ জোড়া যেতে হবে।
তাও অল্প একটু চামড়া দেখা যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, চার হাজার টাকা করে দাম।
দেখতে পাচ্ছেন এই চামড়াটি কেবলমাত্র এই মুরব্বী নিয়ে আসছে বিক্রি করার জন্য। আপনার বাসা কোথায়?
চক্কানু
চক্কানো থেকে বাজারে নিয়ে আসছেন, অস্থায়ী বাজারে বেচার জন্য নিয়ে আসছেন।
বাজারে
এলাকায় এলাকায় কোনো চামড়া ব্যবসায়ী কেনার জন্য যায়নি।
বাজারে না বাড়ি না না গাই গরু চামড়া।
এটা কিসের চামড়া? গাই গরুর চামড়া। কত বড়, কত বড় ছিল?
এই গরুর দাম নব্বই হাজার।
নব্বই হাজার ছিল। আপনি দাম কত চাচ্ছেন? আপনার এক্সপেকটেশন দাম?
কত পাঁচ ছয়শো হলে দিয়ে দেবো।
আপনি কি চামড়া কিনতেছেন?
হ্যাঁ কিনতেছি।
এখানে তো মোটামুটি সব বড় বড় গরুর চামড়া দেখতেছি।
জি হ্যাঁ,
ভাই, আপনি কতগুলা চামড়া কিনেছেন?
তিনশো সাড়ে তিনশো পিস কিনেছি ভাই।
তিনশো সাড়ে তিনশো পিস।
হ্যাঁ
সবগুলাই তো দেখতেছি একদম সে ষাঁড় গরুর বড় বড়, সে পাঁচ মণ সাত মণ করে ওজন দেখা যাচ্ছে, দশ মণ ওজনের গরুর যে চামড়া সেগুলাই দেখা যাচ্ছে এখানে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ষাঁড়, হ্যাঁ পাঁচ মণ সাত মণ আট মণ নয় মণ ওজনের গরু, হ্যাঁ দশ মণ ওজনের। জি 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 ভাইয়া, দশ মণ। হ্যাঁ,
আসলে এগুলার সর্বোচ্চ দাম কত আপনি কিনেছেন?
সর্বোচ্চ দাম কিনেছি সাতশো আটশো নশো হাজার সর্বোচ্চ।
সর্বোচ্চ। আর সর্বনিম্ন আপনার?
সর্বনিম্ন চারশো সাড়ে চারশো পাঁচশো।
মানে আপনি মোটামুটি ষাঁড় ছাড়া তো চামড়াই নেননি তাইলে।
না না, সাড়ে চারশো দাম নেই।
আসলে ভাই ঘটনা হচ্ছে, আমার দেখা বয়সে নব্বই দশকে কিন্তু আমাদের এখানে এমনও ঘটেছে যে গরু চুরি করে নিয়ে গেছে, যে কিন্তু শুধু চামড়া খুলে নিয়ে চলে গেছে, গরুর মাংসে হাত দেয়নি।
হ্যাঁ জি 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 ভাইয়া,
ওই সময় গরুর চামড়ার দামের চাইতে চামড়ার দামই বেশি ছিল। তো বর্তমানে এসে এই চামড়ার বাজারটা কেন ধস পড়লো?
হ্যাঁ চামড়া দাম বেশি ছিল বর্তমানে। হ্যাঁ
আমি যে একটা স্যান্ডেল পরে থাকে দেখা যাচ্ছে সেখানে তিন ইঞ্চি চার ইঞ্চি চামড়া, অথচ স্যান্ডেলের দাম তিন থেকে চার হাজার টাকা।
ভাই, আসলে কি এখানে বিষয়টা হচ্ছে এরকম, আপনার এখানে মনে করেন দেশের যারা বড় বড় লোকজন, যারা মাথা, যারা এই ইম্পোর্টের সাথে ব্যবসা করে, তারাই মনে করেন সেখান থেকেই সিন্ডিকেট করতেছে, করে হচ্ছে আপনার মনে করেন চামড়ার দামগুলো কমা দিচ্ছে, এই সাধারণ কৃষক দাম পাচ্ছে না ভাই। আজ
আচ্ছা আচ্ছা, তো তৃণমূলে এসে যত সমস্যা বেড়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তৃণমূল
তো আপনারা এই চামড়াটা কোথায় যাবে মূলত? আপনার ঢাকা যাবে।
এগুলো আপনার ঢাকা যাবে, ঢাকা যাবে।
প্রথমে আপনাদের গোডাউন, গোডাউনটা কোথায়?
গোডাউন আমার নওগাঁতে আছে, রাজশাহীতে আছে।
নওগাঁ রাজশাহীতে প্রসেস করার পর ঢাকাতে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকাতে চলে যাবে।
কয়টা চামড়া নিয়ে আসছেন?
তেরোটা।
তেরোটা।
হ্যাঁ, খালি বিশ টাকা দাম বলছে তেরোটার।
কত করে দাম বলতেছে? তেরোটায় বিশ টাকা। তেরোটা চামড়া তো কিনেছেন আপনার গ্রাম থেকে ঘুরে ঘুরে, কয় টাকা করে কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, বিশ টাকা তিরিশ টাকা পিস।
বিশ টাকা তিরিশ টাকা করে কিনে নিয়ে আসে, এখন তেরোটার মিলে বিশ টাকা দাম বলতেছে।
হ্যাঁ, তেরোটা বলে বিশ টাকা।
কয়টা চামড়া নিয়ে আসছেন? কয়টা?
উনিশটা।
উনিশটা কি আপনি গ্রামে গ্রামে কিনে নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে দশটা পিস আছে, পাঁচটা বলে আছে না।
গ্রাম গ্রামে থেকে আপনি দশ টাকা পিস কিনছেন, আর নিয়ে আসার দাম কত বলতেছে?
জি জি, উনিশে দামে বলেনি, পাঁচটা পঞ্চাশটা দিবস আছে, পঞ্চাশটা দিবস উনিশ টাকা আমার
কোনো দাম বলেনি। হ্যাঁ, মানে উনিশটা চামড়ায়
পঞ্চাশটা দিবস আছে, গেল গেল যাই
পঞ্চাশ টাকা দিয়ে দিবে যাচ্ছেন, তাও নেয়নি।
তাহলে।
এখানে কিন্তু হাজার হাজার চামড়ার ঠিক স্তূপ দেখা যাচ্ছে। এগুলা ঠিক এই কুরবানিকে কেন্দ্র করেই কিন্তু এই অস্থায়ী বাজারে কিন্তু এই চামড়াগুলো এসেছে। মূলত এখানে গরু খাসি উভয় চামড়াই দেখা যাচ্ছে এবং যিনারা কিনছে, যে পাইকারি ক্রেতারা কিনছে চামড়াগুলো, বিভিন্ন প্রসেস করার পর হয়তো তারা কাজে লাগাবে। আমি তারই সাক্ষাৎকার নিতে চাচ্ছি এখন। তো আপনি এই যে দেখা যাচ্ছে যে চামড়াগুলো, ছাগলেরও চামড়া দেখা যাচ্ছে, আবার গরুরও চামড়া দেখা যাচ্ছে। ছাগলের চামড়ার কি রকম দাম?
ছাগলের চামড়া কিনেছি চার টাকা পাঁচ টাকা,
চার টাকা, পাঁচ টাকা, দুই টাকা, তিন টাকাও কিনছেন।
দু টাকা তিন টাকা কিনেছি,
আচ্ছা, আসলে এটার পিছনে মূলত কারণটা কি এত দাম কম হওয়ার পিছনে?
কারণ বাজারে বিক্রি হচ্ছে না তাই।
বাজারে বিক্রি হচ্ছে না, আপনারা নিয়ে যেও সেরকম লাভ করতে পারতেছেন না।
না না না, সেরকম লাভ হচ্ছে না।
আপনারা এটা নিয়ে যাচ্ছেন কোথায় চামড়াগুলা?
এ বাসায়
বাসা মানে আপনার বাসা কোথায়?
বাড়িতে
বাড়ির। আপনারা নিয়ে যেয়ে এটা প্রসেস করবেন, তারপরে লবণ টবণ দিয়ে প্রসেস করে এগুলো আসলে দিবেন কোথায় পরবর্তীতে?
লবণ দেব নাটোর, জি
নাটোর। নাটোরে দিবেন। ওই বাজার মোটামুটি নাটোর, ঢাকা সব জায়গাতে।
নাটোর যাবে, ঢাকা যাবে।
আর গরু, গরুর চামড়া কি রকম দাম দিচ্ছেন?
তিনশো, সাড়ে তিনশো, চারশো, আড়াইশটা, পাঁচশো,
সর্বোচ্চ গরু দেখা যাচ্ছে যে দশ মণ ওজনের যদি গরুর চামড়া আসে পাঁচশো টাকা, এটা সর্বোচ্চ বাজার এটা।
পাঁচশো, পাঁচশো, জি
আর সর্বনিম্ন দেখা যাচ্ছে যে হয়তো আহ এই যে আপনার দুই মণ আড়াই মণ ওজনের গরুর যদি চামড়া হয়ে থাকে তিনশো, মানে পাঁচশো থেকে তিনশোর মধ্যেই আছে, এর এর বেশি নাই।
তিনশো, তিনশো, জি জি না না,
আসলে মূলত এটার পিছনে কারণ কি হিসাবে আপনার এই নব্বই দশকে হতে চামড়াটা মোটামুটি তিন হাজার সাড়ে তিন হাজার, আমি নিজেও বিক্রি করছি খাসির চামড়া পাঁচশো সাতশো টাকা করে।
এটা আসল কথা বলতে হয় কি, সরকার কারোর সাথে চুক্তি করেনি, এই জন্যই চামড়ার দশা এরকম। আর এটা মিসকিনের টাকা তো, ওই জন্য আর দাম নাই। এ টাকাটা তো মিসকিনের হক,
না, এটা তো মূলত এটা মিসকিনের হক, সেটা কুরবানির মধ্যে সারা বছর তো চামড়া ব্যবসা কিন্তু থাকেই, পশু কিন্তু জবাই হচ্ছেই, চামড়াগুলো তো আর ফেলে দেওয়া হচ্ছে না।
এরকমই দাম না।
তো সেক্ষেত্রে আপনারা কেন মানে কোন জায়গাটা থেকে আসলে দাম কমে যাচ্ছে চামড়ার?
উপর থেকে ট্রেজারিরা ওরা কিনে না,
হ্যাঁ, কিনে না। বাংলাদেশে কি কোনো ভালো প্রসেস আছে যেখানে চামড়া প্রসেস হয়ে ভালো ভালো জুতা জুতা স্যান্ডেল হচ্ছে?
আছে কিন্তু সেটা ওরা ওরাই সব দোষ হলো জোটের,
আচ্ছা আচ্ছা,
জোট করে মাল কিনে, পলিশনে কিনে না, সিন্ডিকেট।
ও আচ্ছা, মানে সমিতি সমিতি সিন্ডিকেট, সিন্ডিকেট আকারে। আসলে আপনাদের এখানে হাত নাই কোনো?
না না না, ওরা হলো কোটিপতি, আর আমরা লাখপতি লয়, আমরা হলো হাজারপতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তৃণমূল ব্যবসায়ীরা আসলে হাত পা বাঁধা থাকার মতো একটি অবস্থা।
ওদের কাছে জিম্মি আমরা।
জি দর্শক বন্ধুরা বুঝতে পারছেন যে বর্তমান বাজারের অবস্থা।
আমরা ওনার কাছে সেম।
আসলে যারা ক্রেতা তারাও কিন্তু এতে করে তারাও ভালো যে প্রফিট হচ্ছে তা নয়, জাস্ট ব্যবসা করে যাচ্ছে আদি পেশা হিসাবে, তাই তারা কিন্তু ব্যবসা পরিচালনা করে যাচ্ছে।